নমস্কার, শুভ সকাল। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন বেনুবন ঘাটে দিকে রওনা হয়েছি। আজকে বকখালি যাওয়ার একটা প্রোগ্রাম আছে। সকাল সকাল উঠে সাইকেল চালিয়ে যাচ্ছি, খুব ভালো লাগছে। এমন পরিবেশ অনেক দিন পর অনুভব করলাম। সকাল সকাল উঠে বেনুবন আসার। ফাঁকা রাস্তা, সাতটায় সাড়ে সাতটায় লঞ্চ আছে এবং সাড়ে আটটায় আছে। আর এই বেনুবনের এই সুন্দর দৃশ্য দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো, ভালো লাগলে কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা কোনোদিন এরকম সকাল সকাল সাইকেল চালিয়ে, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি, সাইকেল চালিয়ে এরকমভাবে এসেছো কিনা বেনুবন ঘাটে এই সুন্দর সুপ্রভাতে, কমেন্ট করে জানিও। ভালো লাগলে আরও এমন ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করবে, শেয়ার করবে, চ্যানেলটা নতুন থাকলে সাবস্ক্রাইব করবে এবং ফলো রাখবে। সবাইকে শুভ শারদীয়া এবং কালী পূজা চলে গেল এবং ভাতৃদ্বিতীয়াও হয়ে গেল। আবার এক বছরের অপেক্ষা, এক বছর পর আমাদের আবার সেই পুজো মরশুম আসবে। তো সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আর এমন প্রাকৃতিক সৌন্দর্য ভরা এই বেনুবন আমরা আরও বেশ কিছু বছর উপভোগ করতে পারবো সেই আশায় আছি। পরবর্তীকালে কী হবে জানি না, আশা করি এইরকমই থাকবে সুন্দর সবুজ গাছপালায় ভরা বেনুবন। ধন্যবাদ।